জগদীশ ঘোষের গীতা আছে না, ওই গীতার মধ্যে দেখবেন অভ্যাস যোগের মধ্যে এই শব্দগুলোই লেখা, এই যজন যাজন প্রত্যেক জায়গায় লেখা। এই যে ঋত্বিক বলে সৎসঙ্গে সাধু কয় না, গোসাই কয় না, কি কয়? ঋত্বিক। ঋত্বিক বেদটা পড়ে দেখা লাগবে তো, বেদের মধ্যে বলছে ঋত্বিক কারা। তাহলে হিন্দুদের মূল ধর্মগ্রন্থ কি? কোরআন, হ্যাঁ, বাইবেল, ত্রিপিটক, সব বলছে বেদ। আচ্ছা, বেদ না পড়ে হিন্দু হওয়া যাবে? তাহলে বেদের মধ্যে বলছে ধর্ম প্রচার যারা করবে, যারা ধর্মকে রক্ষা করবে, ধর্মের যারা পৌরোহিত্য করবে, তাদের নাম ঋত্বিক, অধৈর্য, যাজক। এই সৎসঙ্গের মধ্যে এই যে আমার দাদা আসছে সুধীরটা, কি উনি? অধৈর্য। কই এরা কি দাঁত ভেঙে যায়, অধৈর্য বলা যায় কেমনে? তাহলে বলতে তো হবে, বেদ তো পড়া লাগবে। বেদে বলছে যখন আপনি যজ্ঞ করবেন, যজ্ঞের চারদিকে চারজন লাগে, একজন হোতা যিনি আহ্বান করবেন। আজকে যেমন আমাদের আহ্বান করছে কে? এই যজ্ঞের হোতা যে আসেন, বলছে আসেন যজ্ঞ করেন। এবার যজ্ঞের হোতা, তাহলে আর বাকি তিন দিকে বসবে কে? যাজক, অধ্বর্য, ঋত্বিক। তাহলে এটা বেদ বলছে। তাহলে বেদ যা বলছে আপনি তার বাইরে কি বলেন কত দেখি। এবার এর মধ্যে ধারাবাহিকতা আছে অনেক রকমের, সেসব কথাই বড় কথা না যায়। ঋত্বিক শব্দই তো উঠে গেছে, যাজক শব্দই উঠে গেছে। খ্রিস্টানরা বলে ধর্মযাজক, অথচ হিন্দুর শব্দ হিন্দুর মধ্যে নাই। কি এক কঠিন অবস্থায় পড়ে গেছি অন্তত। তাই অন্তত শব্দগুলো, এই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার শব্দগুলোর জন্য হলেও ঠাকুর দেখালেন এক নতুন পথ। ও তাই যজন যাজন ইষ্টভৃতি করলে মহা।